হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to our online earn platform. আজকের ভিডিওটি যদি আপনি সম্পূর্ণ দেখেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আগামী এক মাস পর থেকে আপনার জন্য 15,000 টাকা ইনকাম কোনো ব্যাপার হবে না। আজকের ভিডিওটির টপিক হলো র্যাপার। র্যাপারের কাজ করে আমাদের টিম মেম্বাররা প্রতি মাসে কিন্তু বসে থেকে 15,000 টাকা প্লাস ইনকাম নিয়ে নিচ্ছে। এখানে বসে থেকে ইনকাম নিচ্ছে কেন বললাম, ওইটা আপনি একটু পরেই বুঝতে পারবেন। আজকে ভিডিওটি মিস করছেন তো মনে করেন আপনি অনলাইন জগতে একটি অনেক বড় কিছু হারিয়েছেন। যারা র্যাপারকে এখনও বুঝেন নাই, মেম্বার অ্যাড করাকে র্যাপার বলতেছি, দুটাই সেম। র্যাপারের কাজটি আমাদের করতে হবে ইন্টারেস্টের সাথে। আপনি অনলাইনে বড় কিছু করতে চাচ্ছেন, আমি বলবো আপনি কাজ করার পাশাপাশি একটি টিম বানান। ভিডিওটি শুরু করার আগে একটা কথা বলি, কোনো মানুষই কিন্তু দুনিয়াতে আসার আগে কোনো কিছু অর্জন করে আসে না, দুনিয়াতে আসার পরেই তাকে সব কিছু অর্জন করে নিতে হয়। সো আরেকজন পারলে আপনি কেন পারবেন না? খুব সহজে আপনাদের এখন র্যাপার কমিশনের উদাহরণ দিব। র্যাপার কমিশন কেমন হবে? আমাদের এখানে আপনাকে একটি গ্রুপ দিয়ে দেওয়া হবে, ওই গ্রুপে আপনাকে 1000 মেম্বার অ্যাক্টিভ করতে হবে। যেহেতু এখানে কোনো অ্যাড ফি নেই, টাকা লাগে না, 1000 মেম্বার অ্যাক্টিভ করা কিন্তু কোনো ব্যাপার না। অ্যান্ড আমাদের থেকে আপনাকে এমন কিছু টিপস দিয়ে দেওয়া হবে, যে টিপস ফলো করে আপনি খুব সহজেই 1 থেকে 1.5 মাসের মধ্যেই খুব সহজে 1000 মেম্বার অ্যাক্টিভ করে নিতে পারবেন। আপনি 1000 মেম্বার অ্যাক্টিভ করলেন, তো আমি বলবো আপনার প্রতি মাসে 25,000 টাকা প্লাস ইনকাম হবে। কীভাবে বিস্তারিত জানতে চান? 1000 মেম্বার অ্যাক্টিভ করার পর প্রতিদিন 1000 মেম্বারের 5% মেম্বার সর্বনিম্ন উইথড্র দিবে। একদিনে 5% মেম্বার উইথড্র দিল, দুই দিনে 10% মেম্বার উইথড্র দিল, তিন দিনে 15% মেম্বার উইথড্র দিল, চার দিনে 20% মেম্বার উইথড্র দিল। এইভাবে 20 দিনে আপনার 100% মেম্বার উইথড্র দিল। ওকে, 1000 মেম্বারে 5% মেম্বার হলো 50 জন, তার মানে 50 জন মেম্বার প্রতিদিনই উইথড্র দিচ্ছে। যারা বুঝেন না অন্য হিসাবে বলি, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। ধরেন আপনার গ্রুপে আজকে 50 জন মেম্বার টাকা উঠালো, কালকে 50 জন মেম্বার টাকা উঠালো, পরশু 50 জন মেম্বার টাকা উঠালো। এইভাবে 3 দিনে 150 মেম্বার টাকা উঠালো, 4 দিনে 200 মেম্বার টাকা উঠালো। এইভাবে 1000 মেম্বার টাকা উঠাইতে 20 দিন সময় লাগবে। 20 দিন পর আবার ওই প্রথম 50 জন মেম্বার টাকা উঠাইলো, তাহলে 20 দিন করেও সময় নিলে কিন্তু প্রতিদিন 50 জন মেম্বার উইথড্র দিচ্ছে। এখন আসি কমিশনের কথা। প্রতি মেম্বারের উইথড্র থেকে আপনি 20% করে কমিশন পাবেন। হ্যাঁ, 20% করেই কমিশন পাবেন। আপনার একজন মেম্বার উইথড্র করলো, 20% কমিশন ইনকাম হবে আপনার 20 টাকা। তাহলে 50 জন মেম্বারের 20 টাকা করে প্রতি উইথড্রতে কমিশন পেলে আপনি 50 পূরণ 20 দিয়ে দেখবেন আপনার কিন্তু একদিনে 1000 ইনকাম হয়ে যাচ্ছে। হ্যাঁ, একদিনে 1000 ইনকাম হয়ে যাচ্ছে মাত্র 20% কমিশন করে 50 জন মেম্বার থেকে। তাহলে একদিনে 1000 ইনকাম হলে এক মাসে কত? এক মাসে 30,000 ইনকাম হয়। এখন বলি, একটা মেম্বার যদি 20 দিনেও যদি উইথড্র দেয়, তাহলে 50 জন প্রতিদিন মেম্বার উইথড্র দিচ্ছে। এখন আপনি বলেন, একটা মেম্বার কি 20 দিনে উইথড্র দিবে?
20 দিনে 22 বারও উইথড্র নিচ্ছে এমনও মেম্বার আছে। এখন আমি যদি একেবারে কম ধরি, 20 দিনে দুইবার উইথড্র নিল একটা মেম্বার, যদিও 20 দিনে দুইবার পেমেন্ট নেওয়া হাস্যকর, এমনি ধরলাম আর কি। আচ্ছা, ধরেন 20 দিনে দুইবার পেমেন্ট নিল, তাহলে 30,000কে আপনি 2 দিয়ে যদি হিসাব করেন 60,000 টাকা দাঁড়ায়। ওকে, হ্যাঁ, এটাই আপনার মাসিক ইনকাম আসবে যদি 1000 মেম্বার অ্যাক্টিভ করতে পারেন। এখন আসি, আপনাদের একটা প্রশ্ন থাকতে পারে, আমি যদি 100 মেম্বার অ্যাড করলাম বা 200 মেম্বার অ্যাড করলাম, আমি কি কমিশন পাবো না? আমি ক্লিয়ারভাবে বলে দিচ্ছি, আপনি একটা মেম্বারও যদি অ্যাড করেন, ওই একটা মেম্বার একবার, দুইবার, তিনবার যতবার পেমেন্ট নেক আপনি ততবার কমিশন পেতেই থাকবেন। সে দুইবার পেমেন্ট নিচ্ছে, আপনি দুইবার কমিশন পাবেন। সে তিনবার পেমেন্ট নিলেও আপনি তিনবার কমিশন পাবেন। এইভাবে একটা মেম্বারের প্রতি উইথড্র থেকে আপনি কমিশন পেতেই থাকবেন। ধরেন আপনি 10টা মেম্বার অ্যাড করলেন, প্রতিদিন 5টা মেম্বার উইথড্র দিল, 5টা মেম্বার থেকে 20 টাকা করে কমিশন, একদিনে 100 টাকা বসে থেকে ইনকাম। আশা করি বুঝতে পারছেন। এখানে একটা কথা ক্লিয়ারভাবে বলে দিই, মেম্বারদের সাপোর্টের পুরো দায়িত্ব আমাদের। আপনি সাপোর্ট দিলেও ইচ্ছে, না দিলেও ইচ্ছা। আলহামদুলিল্লাহ, আমাদের এখানে টিম তৈরি করে এখন সবাই স্বাবলম্বী। রেফারের জন্য গ্রুপ নিতে আপনি আমাদের সাপোর্ট অ্যাডমিনের ইনবক্সে মেসেজ দিবেন, জানাবেন আমি কাজের পাশাপাশি রেফারের কাজটি করব, আমাকে একটি গ্রুপ দিন, আপনাকে অ্যাডমিন গ্রুপ দিয়ে দিবে। সবাইকে বেস্ট অফ লাক।